লোকসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্য জুড়ে চলছে বিভিন্ন রাজনৈতিক দলের প্রচার আন্দোলন। অঙ্গ হিসাবে তেরো প্রতাপগড় বিধানসভা কেন্দ্রেও চলছে শাসক দল বিজেপির জোর প্রচার। মঙ্গলবার এই প্রচারের অঙ্গ হিসাবে প্রতাপগড় ঋষি দাস পাড়ায় নির্বাচনী সভার আয়োজন করা হয়। ডেপুটি মেয়র মনিকা দাস দত্তের উপস্থিতিতে হয় এই সভা। সংগঠনের রাজ্য নেতৃত্ব উপস্থিত ছিলেন এখানে। সভায় বক্তব্য রাখতে গিয়ে ডেপুটি মেয়র সংশ্লিষ্ট এলাকায় বাম শাসনের বিভিন্ন করুণ চিত্র তুলে ধরেন। একই সাথে তুলনামূলকভাবে বর্তমানে বিজেপি সরকারের সময় এলাকার উন্নয়নের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। পাশাপাশি আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপিকে বিপুল ভোটে জয়ী করার আহ্বানও রাখেন ডেপুটি মেয়র। সভা শেষে বিভিন্ন দল ত্যাগ করে শতাধিক ভোটার বিজেপিতে যোগদান করেন।
বর্তমান সময়ে আপনাদের আশীর্বাদে রাত বারোটা হোক একটা হোক আমাকে যখন ডাকে বা কোনো অসুবিধা হয় এই ঋষিদাস পাড়াতে আমি এসে দাঁড়াই এবং এই ঋষিদাস পাড়ার উপযুক্ত ভাই ও বোনেরা এবং মাসি কাকি জেঠুরা আমার পাশে এসে দাঁড়ান। এই হলো পরিবর্তন, এই হলো উন্নয়ন। আমরা শান্তিতে আছি তো? আমরা শান্তি চাই তো? তো যদি শান্তি চাই তাহলে ভোটটা কাকে? ভোটটা কাকে? বিজেপিকে। যদি শান্তিতে বাঁচতে চাই ভোটটা বিজেপিকে, যদি মাথার উপর ছাদ চাই ভোটটা বিজেপিকে, যদি ঘরে ঘরে আয়ুষ্মান কার্ড পেয়েছি ভোটটা বিজেপিকে, আমরা ঘরে ঘরে জল পেয়েছি ভোটটা বিজেপিকে, আমাদের এলাকার উন্নয়ন হয়েছে ভোটটা বিজেপিকে। আমার কারণ দীর্ঘদিন সিপিএম যে পরিস্থিতি সৃষ্টি করে দিয়েছে এই এলাকাতে, সেই পরিস্থিতি দু এক বছরে বা ছয় বছরে পরিবর্তন করা সম্ভব না, কিন্তু হ্যাঁ পরিবর্তন অধিকাংশ হয়েছে। সবার কাছে অনুরোধ, উনিশে এপ্রিল দু হাজার চব্বিশ সকাল সকাল ভোটের লাইনে দাঁড়িয়ে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রীকে স্মরণ করে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রীকে স্মরণ করে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে আমরা ওনাকে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী বানাবো। এই ভারতবর্ষে আবার আমরা ভারতীয় জনতা পার্টির জয় জয়কার করব।
মাতা কে বন্দে বন্দে। নবগত তোমায় জানাই স্বাগতম, নবগত তোমায় জানাই স্বাগতম।
Bureau report, dainik prohor.